৯ দফা দাবিতে এবার কর্মবিরতি ঘোষণা করেছে বাংলাদেশ পুলিশ। প্রায় এক মাস যাবৎ চলা ছাত্র আন্দোলনের পর পদত্যাগ করে দেশ থেকে পালান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে এর মধ্যে ঘটে গেছে বহু হতাহতের ঘটনা। পুলিশের গুলিতে রাজপথে প্রাণ হারিয়েছে বহু ছাত্র। এই ঘটনার জেরে বিক্ষুব্ধ জনতার আক্রমণে প্রাণ গেছে বেশ কিছু পুলিশ সদস্যেরও। এরই প্রতিবাদে ৯ দফা দাবিতে কর্মবিরতি ঘোষণা করেছে বাংলাদেশ পুলিশ। পুলিশের ৯ দফা দাবিগুলো হলো: সকল পুলিশ হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা, নিহত পরিবারের ক্ষতিপূরণ সহ সেই পরিবারের ন্যূনতম একজন সদস্যকে সমপদে নিয়োগ নিশ্চিত করা, আহত সকল পুলিশ সদস্যদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং ক্ষতিপূরণ প্রদান নিশ্চিত করা, ৮ ঘন্টার বেশি ডিউটি পালনে বাধ্য না করা এবং ৮ ঘন্টার বেশি ডিউটি পালনে ওভার ডিউটির সুবিধা দেয়া।